হরে কৃষ্ণা, ধন্যবাদ প্রণাম সকল ভক্তদের চরণে। তো প্রথমে সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে রামের এই আবির্ভাব দিবসে সকলের প্রতি রামচন্দ্রের অশেষ কৃপা বর্ষিত হোক এই আশা করি, এবং রামচন্দ্রের, ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা আশীর্বাদকে আশ্রয় করেই আমরা যেন আমাদের ভক্তি জীবনে অগ্রসর হতে পারি। এবং বলা হচ্ছে রামচন্দ্রের চরণে কেউ যদি একবার বলে যে আমি আপনার চরণে আশ্রয় নিতে চাই, আন্তরিকভাবে কেউ যদি আমরা ঐকান্তিকভাবে প্রার্থনা করি রামচন্দ্রের চরণে আজকের দিনে, প্রত্যেক যে কোনো দিনে, তাহলে রামচন্দ্র, ভগবান শ্রী রামচন্দ্র সঙ্গে সঙ্গে তিনি শরণাগত, শরণাগতি দেওয়ার জন্য প্রস্তুত, এবং তিনি চিরকালের জন্য তার সেই ভক্তকে তার চরণে আশ্রয় দান প্রদান করেন। সেই জন্য আপনারা শুনে থাকবেন, যখন বিভীষণ, বিভীষণ যখন রামচন্দ্রের শরণ গ্রহণ করতে আসছিলেন এবং আশ্রয় গ্রহণ করেছিলেন, তখন এরকম প্রশ্ন উঠেছিল যে আপনি আজকে রামচন্দ্র মানে বিভীষণকে লঙ্কার রাজা করে দিলেন, হ্যাঁ, যদি রাবণ চলে আসে আজকে আপনার শরণ নিতে, তাহলে আপনি কি করবেন? তখন তিনি বলেছিলেন তাহলে তাকে তিনি অযোধ্যার রাজা করে দেবেন। তখন বলেছিলেন তাহলে ভরত? তখন বলেছিলেন বৈকুণ্ঠে ভরতকে আমি রাজা হিসেবে প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করে আমি আর সীতা তার সেবক হিসেবে সেবা করব। তো এই হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের মনোভাব। তিনি যে কোনো পরিস্থিতিতে, হ্যাঁ, তিনি শরণাগতি দেওয়ার জন্য প্রস্তুত। এবং এখানে এটাই বক্তব্য যে তিনি বিচার করছেন না যে কে আহ, আসরিক ভাবাপন্ন, কে ভক্ত। ভক্তকে তো তিনি শরণাগতি দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তিনি অসুর, বিভীষণ ছিলেন অসুর কুলের একজন, যদিও তিনি ভক্ত, কিন্তু তিনি অসুর কুলের জন্মগ্রহণ করেছিলেন এবং তখনও সকলে বুঝতে পারছিলেন না যে তিনি ভক্ত কুল। কিন্তু রাবণ, রাবণের ক্ষেত্রেও রাবণকেও অনেকে গিয়ে অঙ্গদ গিয়ে বলেছিল যে আপনি ভগবানের চরণে শরণাগত হন। শরণাগত হওয়া অর্থাৎ এরকম নয় যে সঙ্গে সঙ্গে তার একদম হৃদয় সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাওয়া। হ্যাঁ, শরণাগত হওয়ার জন্য অন্তত আপনি নিজে ভগবানের চরণে প্রপত্তি করুন। তা এই যে করা, এইটা সবচেয়ে বেশি কঠিন ব্যাপার। ভগবান সবসময় প্রস্তুত আমাদেরকে শরণাগতি দেওয়ার জন্য, কিন্তু আমরা ভগবানের চরণে ঐকান্তিক ভাবে শরণাগত হওয়ার জন্য হতে পারি না। তা এবং সেই কারণেই আজকে আমাদের এই ভক্তির পন্থা অবলম্বন করতে হয়, যে ভক্তির মাধ্যমে আমরা শরণাগত হওয়ার ভক্তি, অর্থাৎ এই যে সাধন ভক্তি, এই সাধন ভক্তির মাধ্যমে আমরা শরণাগত হওয়ার চেষ্টা করে থাকি।
এবং এই এই শরণাগতি পন্থার মধ্যে আমরা দেখতে পারি যে নাম নাম হরিভজন করা, হরি ভগবানের নাম করা। তো এই ভগবানের নামের ক্ষেত্রে আমাদের আমাদের আশ্রয় বা আস্থা তখন আসবে যখন আমরা ভগবানের নামের প্রতি আস্থা আছে এরকম ভক্তের সঙ্গে সঙ্গ করব। এই প্রসঙ্গে রামায়ণের একটি লীলা পাওয়া যায়, আপনারা হয়তো শুনেছেন, কিন্তু আজকের দিনে রামচন্দ্রের লীলা এত বিখ্যাত, হয়তো কম বেশি সকলেই আমরা রামচন্দ্রের রামায়ণের লীলা অনেক শুনে, ছোটবেলা থেকেই শুনেছি, যেহেতু আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি আমরা শুনেছি। কিন্তু তবু আজকের দিনে রামচন্দ্রের লীলা থেকে আমরা অনুপ্রেরণা নেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমরা ভগবানের নামের প্রতি আরো আস্থা বাড়াবো। তাই সেক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে একবার বিভীষণ যখন এসেছিলেন তখন বিভীষণ একা আসেননি। বিভীষণ যখন লঙ্কা থেকে আহ রামচন্দ্রের শিবিরে এসেছিলেন তখন তিনি একা আসেননি, তিনি সঙ্গে আরো দুজন তার সহচরকে নিয়ে এসেছিলেন, যারা ছিলেন অসুর, রাক্ষস। তা বিভীষণকে যখন রামচন্দ্র রাজ্যাভিষেক করলেন তখন তারপরে তাদেরকে তিনি ফিরে যেতে বলেন। এখন বিভীষণের যোগসিদ্ধি ছিল, বিভীষণ হ্যাঁ আকাশপথে তাদেরকে নিয়ে চলে এসেছিল, তারা ফিরবে কি করে, তাদের তো সেই যোগসিদ্ধি নেই। তখন বিভীষণ কি করলেন, তাদের হাতে একটা কাগজের মধ্যে একটা কিছু লিখে বললেন যে এইটা তোমরা কিছু খুলবে না, এটা হাতে নিয়ে তোমরা সমুদ্রের মধ্যে দিয়ে, সমুদ্রের উপর দিয়ে চলে যাও, তোমরা পার হয়ে যাবে। তো বলছে এরকম, বলছে হ্যাঁ, তোমরা কিন্তু খুলবে না। ওর মধ্যে যে ঠিক আছে। তাই এরকম তারা সমুদ্রের কাছে গিয়ে পার হতে শুরু করেছে, তারা হাঁটছে দুজন রাক্ষস। তা হাঁটছে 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 হাঁটছে, দেখছে হ্যাঁ সত্যি তা সে সমুদ্রে ডুবছে না, সমুদ্রের উপর দিয়ে সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, তো অনেক দূর চলে গেছে মাঝ সমুদ্রে। এবার ওদের মধ্যে মনে হচ্ছে আরে কি তাহলে এরকম ব্যাপার, এমন কি আছে কাগজটার মধ্যে লেখা যে আহ এটা কাগজ অথবা পাতার মধ্যে কিছু লিখে দিয়েছিল, বলছে কি আছে এটার মধ্যে লেখা একটু দেখি তো। তা তারা খুলেছে, খুলে দেখে রাম লেখা শুধু। তখন তারা দেখে পাচ্ছে যা, এই সামান্য একটা রাম লেখার মাধ্যমে এরকম হয়ে গেল, এই এই এইরকম লেখ- এই এই রাম কথাটার মা- লে- লেখার এত শক্তি। এরকম ভেবেই তাদের মধ্যে একটা সন্দেহ এসেছে, আর যেই সন্দেহ এসেছে তারা সমুদ্রে ডুবে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয় যে আমাদেরকে, আমাদের মধ্যে এই জন্য ভগবানের নামের যে কি মহিমা আমরা বিভিন্নভাবে আলোচনা করার, বোঝার, হ্যাঁ পাঠ করার চেষ্টা করছি, আচার্যরা যেরকম ভাবে আমাদের দিয়েছেন, কিন্তু আমরা তার কতটুকু করতে পারছি? খুব সামান্য অংশই আমরা কিন্তু রামের সম্বন্ধে, এই নামের মহিমা সম্বন্ধে জানতে পারছি। কিন্তু আমরা যদি এই মহিমা সম্বন্ধে আস্থা আছে এরকম আচার্যদেরকে আশ্রয় করি, আচার্যদের কথা শুনে আমরা হরিভজন করতে থাকি, নাম হরিনাম নিতে থাকি, তাহলে কোনো একদিন আমাদের মধ্যে সেই আস্থা, সেই বিশ্বাস, সেই প্রত্যয় দৃঢ়ভাবে আমাদের মধ্যে আসবে। তো আজকের দিনে এটাই আমাদের প্রার্থনা যে আমাদের মধ্যে হয়তো সেই মহিমা, আহ সেই যে রাম নামের প্রতি, হরি নামের প্রতি, হরি নামের যে কি মহিমা সেটা হয়তো আমরা খুব কিঞ্চিত মাত্রই অনুধাবন করতে পেরেছি। কিন্তু আমরা যেহেতু একজন শুদ্ধ ভক্ত, এই শ্রী ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের চরণাশ্রয় আছি, আমরা তার নির্দেশে, তার নির্দেশে আমরা হরিভজন করছি। সেরকম যেরকম বিভীষণ ছিলেন একজন শুদ্ধ ভক্ত, তিনি দিয়েছিলেন সেই নামটা, তিনি বলেছিলেন যে তোমরা এইভাবে পার হয়ে যাও। ঠিক তেমনি আমরা এই মহিমাটা যদি নাও বুঝি, আমরা যদি সেই, যদি ওই দুজন রাক্ষস বিভীষণের প্রতি আস্থা রেখে পার হয়ে যেত, মানে যদি হাঁটতে থাকতো, তাহলে তাহলে লঙ্কায় পৌঁছে যেত। কিন্তু তারা বিশ্লেষণ করতে গেছে, তারা ভাবতে গেছে যে কি আছে। ঠিক তেমনি আমরাও যদি, এই জন্য বলা হচ্ছে খুব বেশি বিশ্লেষণের প্রয়োজন নেই, আমাদের দরকার হচ্ছে শ্রদ্ধা, বৈষ্ণবদের প্রতি শ্রদ্ধা এবং বৈষ্ণবদের থেকে শোনা কথার প্রতি শ্রদ্ধা। অনেক সময় মনে হয় প্রভুপাদ বলছেন হরিনাম করো, ভালোভাবে সুন্দর সুন্দর করে হরিনাম করো, চার নিয়ম পালন করো, ভগবত ধামে চলে যাবে। মনে প্রশ্ন কি আসে না যে সত্যি এটা সম্ভব, ভগবত ধামে চলে যাব আমরা, যেখানে জন্ম নেই, মৃত্যু নেই, কিচ্ছু নেই? আমাদের মনে অনেক সময় এরকম প্রশ্ন আসে। তার কারণ আমরা বুঝতে পারছি না যে হরিনামটা কি। বাইরে কাউকে যদি আমরা বলি সে ভাববে গিয়ে কি সব বলছে, কোথায় কি ভগবত ধাম বলে ওরকম কিছু আছে নাকি। তো সেই রকম প্রভুপাদের কথার প্রতিও অনেক সময় আমাদের মধ্যে মানে এত সরল পন্থা, শুধুমাত্র নাম করলে হয়ে যাবে। তো এই যে নাম যে কি, এই নামের যে মহিমা কি, হরিনাম যে ভগবানের থেকে অভিন্ন, এই এইটা আমরা শুনছি, বুঝছি, কিন্তু আমাদের মধ্যে সেই দৃঢ় প্রত্যয় আসছে না। যদি দৃঢ় প্রত্যয় আসতো তাহলে আমরা শুদ্ধ হরিনাম স্তরে উন্নীত হতে পারতাম খুব সহজে। তাই জন্য আজকের দিনে এরকম রামচন্দ্রের আবির্ভাবের মতন একটি শুভ তিথিতে, হম মাধব তিথি এটি, আমরা যত বেশি করে হরিনাম করব, যত বেশি করে রামচন্দ্রের লীলা শ্রবণ করব, এবং আমাদের মধ্যে যেন সেই বিশ্বাস আসে। আজকে অনেক অনেকে অনেক কথা বলে, তারা বলে একজন কাল্পনিক চরিত্র নিয়ে এত মাতামাতি করার কি আছে, রামচন্দ্র তো মাইথোলজিক্যাল, পৌরাণিক একটি চরিত্র, তাকে তার মন্দির স্থাপন করা, তাকে নিয়ে এত আহ তার মন্দির স্থাপন নিয়ে এত হইচই করার কি প্রয়োজন? তারা জানেন না যে রামচন্দ্রের চরিত্র কোনো কাল্পনিক চরিত্র নয়। রামচন্দ্রের চরিত্র ভারতবর্ষের সনাতন চরিত্রের মূর্ত প্রতীক। এই রামায়ণের যে চরিত্র রামচন্দ্রের সঙ্গে রাম মানে রামচন্দ্র যখন লীলাবিলাস করেছিলেন এই ধরাধামে, এবং সেই সময় তিনি যেইভাবে, রামায়ণ মানে হচ্ছে রাম যেই পথে গমন করেছেন, সেই পথে আমরা যদি অনুগমন করি, আমরা যদি তার নির্দেশিত পথে চলি, তার যে চরিত্র, সেই চরিত্রের কিছু অংশ যদি আমরা আমাদের শুধুমাত্র হৃদয়ে ধারণ করি, আমরা তার তার মতন তো হতে পারবো না, আমরা তার হওয়ার কথা বলা বলা হচ্ছে না, আমরা যেন তার দেওয়া শিক্ষা, তার যে স্যাক্রিফাইস, তার যে ত্যাগ, রামচন্দ্র মানে রামায়ণ বলা হচ্ছে করুণ রসের, করুণ রসের মধ্যে, করুণ রসের দ্বারা মানে মানে রাম রামের রামায়ণের মূল রস হচ্ছে করুণ রস। তা এই করুণ রসে তিনি যে লীলাবিলাস করেছেন, সেই লীলা কথা যদি আমরা শ্রবণ করি, তাহলে ভারতবর্ষের চেহারাই পরিবর্তন হয়ে যাবে। একটা সময় ছিল যেই সময় ভারতবর্ষের প্রত্যেকটি ঘরে রামায়ণ চর্চা হতো, এবং সেই সময়, হ্যাঁ, সেই সময় সেই সেই সময় ভারতবর্ষের সমাজ ব্যবস্থার মধ্যে নেটওয়ার্কের কিছু সমস্যা হচ্ছে অনেক সময়, ভারতবর্ষের সমাজ ব্যবস্থার মধ্যে এত উন্নত অবস্থা ছিল যে ব্রিটিশরা যখন ভারতবর্ষে এসেছিলেন তখন তারা বলেছিলেন এই দেশকে আমরা স্বাধীন করতে পারবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভারতবর্ষের মানুষেরা তাদের যে শাস্ত্র, তাদের যে ধর্মের প্রতি ধর্মের প্রতি আহ কি বলবো একটা উদাসীন ভাব না আসে, এই ধর্মকে তারা আহ তাদের সেভাবে গ্রহণ না করে, যতক্ষণ না তারা তাদেরকে ধর্ম থেকে আমরা বিচ্যুত না করতে পারি, বা ধর্মের এই যে ধর্মের ভিত্তিতে যে সংস্কৃতি, সেখান থেকে তাদেরকে সরিয়ে না নিয়ে আসতে পারে। তো এটা ছিল তাদের প্রথম পরিকল্পনা। তা এটা হচ্ছে বিষয় যে রামচন্দ্রের যে লীলা, রামায়ণের যে কাহিনী, এই কাহিনীর মধ্যে এত সুন্দর সুন্দর আহ সুন্দর সুন্দর আহ অনেকে আনমিউট হয়ে যাচ্ছেন বিভিন্ন সময়। যে সুন্দর সুন্দর যে শিক্ষা দেওয়া হচ্ছে, সেই শিক্ষাগুলি যদি আমরা জীবনে গ্রহণ করতে পারি, তাহলে আমরা এই হরিনাম করার যে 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 সংস্কৃতি, আমরা আমরা যে সংস্কৃতির মধ্যে, যে যে সমাজের মধ্যে বাস করে হরিনাম করছি, সেটি সম্পূর্ণ বিরোধ বিরোধাত্মক একটি পরিস্থিতি। আমাদের মধ্যে অনুকূল পরিস্থিতির মধ্যে আমরা হরিনাম করছি না, কিন্তু আমরা যদি রামায়ণের সম্বন্ধে শ্রবণ করতে থাকি, রামচন্দ্রের লীলা শ্রবণ করতে থাকি, প্রত্যেক দিন রামায়ণ সম্বন্ধে আলোচনা করি, আপনারা শুনে খুশি হবেন যে রামায়ণের যে মূল রামায়ণ, বাল্মীকি রামায়ণের ইংরেজি ভাষায় তার তাৎপর্য সহ, প্রত্যেকটি শ্লোকের তাৎপর্য সহ ইয়ে বই প্রকাশিত হতে চলেছে। অনেক অনেকটা অংশ প্রকাশিত হয়ে গেছে, আরো সম্পূর্ণ প্রকাশিত হবে, যেটি প্রভুপাদের একটি ইচ্ছে ছিল যে রামায়ণের উপরে যেরকম ভাগবতমে তিনি দিয়েছেন তাৎপর্য সহ, ব্যাখ্যা সহ, অনুবাদ সহ, ঠিক সেরকম রামায়ণের উপরে তিনি প্রদান করবেন বাল্মীকি রামায়ণ, মূল বাল্মীকি রামায়ণ। তো সেই বাল্মীকি রামায়ণ আজকে ইংরেজি ভাষায় উপলব্ধ, হয়তো খুব শিগগিরই কিছুদিন পরে হয়তো বাংলা ভাষা তো আমরা পাবো। তা এটা কেন প্রকাশিত করা হচ্ছে? তার কারণ হচ্ছে রামায়ণের সম্বন্ধে, রামচন্দ্রের লীলা সম্বন্ধে আমরা যত শ্রবণ করব, তত আমরা হরিনামের প্রতি আসক্ত হব। আজকের দিনে এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেন ভালো ভালো বেশি বেশি করে রামচন্দ্রের লীলা শ্রবণ করুন, রামায়ণের লীলার মধ্যে প্রবেশ করুন এবং হরিনামের প্রতি আস্থা আমরা যেন আরো বৃদ্ধি করতে পারি। আজকে এটাই আমাদের সংকল্প হোক যে রামচন্দ্রের লীলা শ্রবণ করে আমরা যেন নামের প্রতি, আমাদের ভগবান নাম রামের প্রতি প্রপত্তি করার যে মূল পন্থা, সেই হরিনামকে আশ্রয় করতে পারি। তো আজকে এখানেই আমরা আমাদের আলোচনা শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়।